নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। সম্প্রতি দেশে CAA লাগু হওয়া নিয়ে যখন বিজেপি তথা কেন্দ্রীয় সরকার যথেষ্ট তৎপর বলে মনে করা হচ্ছে এবং নির্বাচনের যখন আর খুব বেশি দেরি নেই, মাত্র এক মাস দেড় মাসের মধ্যেই দেশ জুড়ে লোকসভা নির্বাচন, সেই রকম একটা সময় দেশের বিভিন্ন প্রান্তের, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের বিভিন্ন জেলার সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে aadharcard, সেই aadharcard নিষ্ক্রিয় হওয়ার সংবাদ আসছে। এটা আপনারা 2-3 দিন ধরে খবরের কাগজে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছেন। একটা চিঠি আসছে এবং সেটাতে বলা হচ্ছে, যেটা তার মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে ভারতে থাকার জন্য উপযুক্ত নথি নেই। এই অভিযোগ করে 2016-র 28-এর এ ধারাতে, 2016 সালের 28-এর এ ধারাতে বলা হচ্ছে যে ভারতে থাকার উপযুক্ত নথি আপনার নেই, সুতরাং আপনার যে aadharcard সেটাকে নিষ্ক্রিয় করা হচ্ছে। আমি আগেই বললাম সময়টা কি না, যে যখন দেশে CAA লাগু করবার জন্য বিজেপি যথেষ্ট তৎপর বলে মনে করা হচ্ছে, নির্বাচন যখন সামনে, সেই রকম একটা সময়ে aadharcard বাতিল হওয়ার ঘটনায় দেশ জুড়ে কিন্তু একটা নতুন করে চাঞ্চল্য তৈরি হয়েছে, বিশেষ করে রাজ্য জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। কাদের aadharcard নিষ্ক্রিয় হওয়ার সংবাদ বেশি পাওয়া যাচ্ছে? যেটা জানা যাচ্ছে যে ওপার বাংলার উদ্বাস্তু মানুষ যারা স্বাধীনতার পরবর্তী সময় এদেশে চলে এসেছেন, বেছে বেছে সেই সমস্ত উদ্বাস্তু মানুষদের aadharcard নাকি বেশি বেশি করে নিষ্ক্রিয় হওয়ার খবর আসছে। এটা তো বিভিন্ন জায়গায়, কিন্তু এর সম্পর্কে না কেন্দ্রীয় সরকার, না আমাদের রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর বা শাসক দল, উভয় শাসক দলের নেতা নেত্রীদের কিছু আমরা কার্যত বলতে শুনছি না। মানুষ অত্যন্ত উদ্বেগে রয়েছেন, অত্যন্ত চিন্তায় রয়েছেন। যে লেটার হেড বা যে চিঠিটা আসছে তার নিচে রাঁচিতে অবস্থিত আমাদের যে foreignregistrationoffice, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ডের জন্য নির্দিষ্ট যে অফিস, সেই অফিসের ঠিকানা রয়েছে এবং নির্দিষ্ট কোনো ফোন নাম্বার সেখানে থাকলেও তাতে যোগাযোগ করে কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু অনেক মানুষের এরকম আসার কারণে মানুষ অত্যন্ত চিন্তায় রয়েছেন। দেখুন, aadharcard দেশের নাগরিকত্বের কোনো প্রমাণ না হলেও aadharcard দিয়েই কিন্তু বর্তমান সময় ব্যাংকের লেনদেন বলুন, ডাকঘরের বিভিন্ন লেনদেন বলুন, বা সমস্ত কিছু, ফোনের সিম থেকে শুরু করে সমস্ত বিষয়ে aadharcard অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কার্যত aadharcard ছাড়া কিছুই, কোনো পরিষেবা, সরকারের কোনো পরিষেবা, ভর্তুকি সহ অন্যান্য পরিষেবা, সেটাও কিন্তু থেকে মানুষ বঞ্চিত হয়ে যাবেন এই aadharcard যখন নিষ্ক্রিয় হয়ে যাবে তখন, যেরকম চিঠি আসছে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে বলে। এইবার সেই রকম একটা অবস্থায় aadharcard নিয়ে মানুষ অত্যন্ত চিন্তায় রয়েছেন। সরকারের যে সমস্ত সংশ্লিষ্ট দপ্তর, তারাও কার্যত কোনো কথা বলছে না, না বলছে শাসক দল, অর্থাৎ কেন্দ্রের শাসক দল, রাজ্যের শাসক দল, উভয় শাসক দলের কাউকে আমরা আধার নিয়ে কিছু বলতে কার্যত শুনছি না। একটা পারস্পরিক অভিযোগের বিষয় আসছে নিশ্চিতভাবে যে তো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে মানুষকে হয়রান করা বিজেপির কাজ, কেন্দ্রীয় সরকারের কাজ, কখনো CAA, কখনো এনআরসি, কখনোই aadharcard বাতিল ইত্যাদি নিয়ে মানুষকে ব্যতিব্যস্ত রাখা বিজেপি সরকারের একটা কাজ। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের এই অভিযোগকে খণ্ডন করে বিজেপি যে কথা বলতে চাইছে, ইনফ্যাক্ট সেই বক্তব্যই আমি শোনাবো। dilipghosh আজকে কি বলেছেন সেটাই শোনাবো। তারা বলতে চাইছে যে নির্বাচনের মুখে অসংখ্য অসংখ্য বাংলাদেশিকে এদেশে অনুপ্রবেশ ঘটিয়ে দিয়ে তাদের ভুয়ো রেশন কার্ড, ভুয়ো aadharcard, ভুয়ো ভোটার কার্ড ইত্যাদি করে দেওয়া হয়েছে। এখন সেগুলো কতটা অথেন্টিক সেটা জানার জন্য বাড়ি বাড়ি হয়তো চিঠি আসছে, এরকম একটা কথা বলা হচ্ছে। আমি আপনাদের সরাসরি দিলীপ ঘোষের বক্তব্য নিয়ে যাই। dilipghosh দিল্লিতে যাওয়ার পথে তাদের ন্যাশনাল কাউন্সিলের যে মিটিং রয়েছে সেই মিটিংয়ে যোগদান করার জন্য তিনি দিল্লি যাচ্ছিলেন। সাংবাদিকরা তাকে যখন প্রশ্ন করেন সেই প্রশ্নের উত্তরে তিনি কি বলেছেন এই aadharcard প্রসঙ্গে আপনারা শুনুন।
aadharcard বাতিল হয়েছে এবং বিভিন্ন পরিবারের চিঠি এসছে।
অনেক জায়গায় চিঠি এসছে। আমরা জানি পশ্চিমবাংলায় বহু ধরনের কার্ড আছে যেটা ভুয়ো, রেশন কার্ড, aadharcard, তারপরে জব কার্ড, লক্ষ লক্ষ, একটা দুটো নয় হয়েছে। 62 লক্ষ রেশন কার্ড বাতিল হয়েছে, 14.5 লক্ষ এরকম কার্ড আছে জব কার্ড যেটা ভুয়ো, আধার কার্ডও আছে। তো আধার থেকে ভেরিফিকেশন করা হচ্ছে, যার কাছে যথেষ্ট ডকুমেন্ট নাই তাকে চিঠি দেওয়া হচ্ছে, ডকুমেন্ট না দেখালে তারা ক্যান্সেলও করছে। এ ব্যাপারে তারা অথরিটির সঙ্গে যোগাযোগ করুন যারা এই সমস্যায় পড়েছেন।
শাসক দল বলছে যে এটা বিজেপির চক্রান্ত, ভোট কাটার জন্য এই কৌশল তারা নিয়েছে।
শাসক দল যদি বাংলাদেশ থেকে লোককে নিয়ে আসবে, অনুপ্রবেশকারীকে নিয়ে এসে জোর করে aadharcard বানিয়ে দেয়, ডকুমেন্ট ছাড়া ভোটার লিস্টে নাম তুলে দেয়, তো তারা তো ভোটার হতে পারে না। তো সরকারের দায়িত্ব আছে বিদেশি নাগরিকদেরকে আলাদা করা এবং তাদেরকে ফেরত পাঠানো।
আপনারা আজকে দিল্লি যাচ্ছে।
2024-এ লোকসভা নির্বাচনের অন্যতম বড় ইস্যু হতে চলেছে কি এই aadharcard? কেন আমরা এই কথা বলছি? দিলীপ ঘোষের কথায় যেটা উঠে এলো সেটা হচ্ছে যে যদি বেআইনিভাবে অনুপ্রবেশ করে কেউ aadharcard এদেশে বানিয়ে নেন সেগুলো তো আর অথেন্টিক হতে পারে না, তাদের জোর করে ভোটাধিকার দিয়ে দেওয়া হলে সেগুলো অথেন্টিক হতে পারে না। সুতরাং সরকারের দায়িত্ব আছে সেগুলোকে বেছে বেছে বের করার জন্য। আমরা এই কথাটাই বলতে চাইছি, সরকারের তরফ থেকে কেউ এই কথাটা কেন বলছেন না যে বেআইনিভাবে যারা ভারতবর্ষে প্রবেশ করেছে তাদের বেছে বেছে বের করবার জন্যই এই আধার কার্ডগুলোকে নিষ্ক্রিয় করা হচ্ছে বা বাতিল করা হচ্ছে বর্তমান সময়ে। এ নিয়ে নিশ্চিতভাবে বড় বিতর্কের অবকাশ আছে এবং বিতর্ক নিশ্চিতভাবে হবে গোটা দেশ জুড়ে। তবে লোকসভা নির্বাচনের আগে এবং যখন CAA লাগু হওয়া নিয়ে একটা চূড়ান্ত উদ্যোগ গ্রহণ করতে দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকারকে, কয়েকদিন আগে আপনারা জানেন কেন্দ্রীয় সরকারের জনৈক প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, যিনি কিনা উদ্বাস্তু আন্দোলনের অন্যতম নেতা, মতুয়া বাড়ির সন্তান, তিনি তো বলেই বসেছিলেন 7 দিনের মধ্যে CAA লাগু হয়ে যাবে, কিন্তু পরবর্তীকালে তাকে বলতে হয়েছে যে মুখ ফসকে বেরিয়ে গেছে কয়েকদিন, কিন্তু লাগু হবে। আমি সে কথাটাই বলতে চাইছি, CAA এর সঙ্গে আধার কার্ডের তো একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে এবং আধার কার্ডকে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের প্রেক্ষিতে একটা বড় প্রমাণপত্র হিসেবে দেখা হয়। সুতরাং সেই aadharcard যখন নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, মানুষ, সাধারণ মানুষ সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত হবেন কার্যত, যাদের এই aadharcard নিষ্ক্রিয় হচ্ছে। এখানে বেআইনি অনুপ্রবেশের একটা বিষয় যেমন আসছে, তেমনি সরকারি ভর্তুকি সহ অন্যান্য পরিষেবা না পাওয়ার একটা বিষয় চলে আসছে। সুতরাং এটা নিয়ে যে কিছুদিনের মধ্যে বড় রকমের ঝড় উঠতে চলেছে এই নির্বাচনের মুখে, তা বলতে কোনো অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, তাদের যদি এই ধরনের কোনো বিজ্ঞপ্তি এসে থাকে, কোনো নোটিশ, কোনো চিঠি তারা পেয়ে থাকেন, তারা আমাদের অবহিত করবেন বিষয়টা কি, তারা এ নিয়ে কি পদক্ষেপ নিচ্ছেন, কোথায় যাচ্ছেন, আপনারা নিশ্চিতভাবে জানাবেন। আমরাও যোগাযোগ করবার চেষ্টা করছি এবং আমরাও এ বিষয়ে তথ্য সংগ্রহ করে উপযুক্তভাবে আপনাদের কাছে আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন the KAB news plus, আপনাদের নজর থাক আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ।